গোষ্ঠী প্রস্তুত বিচার, হস্তরেখা ও নিউমারোলজি বিচারের মাধ্যমে বিদ্যা, ছেলেমেয়েদের পড়াশোনার মনোযোগ, কর্ম, বিবাহে বাধা, ক্যারিয়ার, পরিশ্রম সত্ত্বেও কর্মজীবনে সফলতা পাচ্ছেন না, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক অশান্তি, শত্রুদের নিয়ে জেরবার, মামলা মোকদ্দমা, স্বামী স্ত্রীর মধ্যে অস্থিরতা, প্রেম সংক্রান্ত অস্থিরতা, সন্তানাদির ক্ষেত্রে জটিলতা, বাস্তুদোষ, টুকটাক নজর দোষ, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ নিবারণ, যে কোনো জটিল সমস্যার সমাধানে এক অদ্বিতীয় জ্যোতিষশ্রী লোকনাথ ঘোষাল। জীবনে সুসময় আনতে আজই যোগাযোগ করুন জ্যোতিষ জ্ঞান ভারতী, জ্যোতিষ জ্ঞানাচার্য উপাধিতে ভূষিত এবং মহর্ষি গর্গ বরাহমিহির অ্যাওয়ার্ড প্রাপ্ত জ্যোতিষ শ্রী লোকনাথ ঘোষালের সাথে। আর 31শে অক্টোবর জগদ্ধাত্রী পুজোর মহাদশমীর দিন শুক্রবার গ্রহ পূজার বিশেষ তিথিতে গ্রামীণ হাওড়ার বাউরিয়ার পূর্ব বুড়িখালী বেনেখালী শ্মশান শিব ও কালী মন্দিরে জ্যোতিষ শ্রী লোকনাথ ঘোষালের উদ্যোগে ও নেতৃত্বে বিশেষ তিথিতেই নবগ্রহ পুজো, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ বিভিন্ন ধরনের জ্যোতিষ কার্যাদি সম্পন্ন হয়। এদিন এই মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটে তাদের বিভিন্ন সমস্যার সমাধান করাতে। এদিন সকলের মঙ্গল কামনায় বিশেষ নবগ্রহ মহাযজ্ঞেরও আয়োজন করা হয়। আপনার রাশিচক্র প্রতি মুহূর্তে আপনাকে নিয়ন্ত্রণ করে, তাই রাশিচক্রের কুপ্রভাব জানতে এবং তার থেকে রক্ষা পেয়ে আজই চলে আসুন প্রকৃত জ্যোতিষ শ্রী লোকনাথ ঘোষালের চেম্বারে। তিনি বর্তমানে বাউরিয়ার বেনেখালী কালী মন্দিরে, ধামসি, আন্দুলে, বেলঘরিয়ার ভবানীপুরে, কোলাঘাট সহ একাধিক জায়গায় চেম্বার করছেন। তাই আপনার জীবনের সমস্যার সমাধান করতে আজই ওনার সাথে যোগাযোগ করুন 9830793177 অথবা 88777030447 এই নাম্বারে।
জগদ্ধাত্রী পুজোর দশমী তিথিতে গ্রহ পুজোর দিনে আজকে যাত্রীদের কাজ করানো হলো, পুজোর কাজ করানো হলো। আজকে যে ভক্ত সমাগম হয়েছিল তাদের জন্য বিশেষ পূজার আয়োজন করা হয়েছিল। জ্যোতিষ সম্বন্ধে একটাই কথা বলবো যে বিভিন্ন হাউসের বিভিন্ন কার্যাবলী আছে। যেমন প্রত্যেকটা হাউস থেকে আমরা প্রত্যেকটা বিষয় জানতে পারি। যেমন লগ্ন থেকে স্পেশালি জানতে পারি তার দেখতে কেমন হবে, তার মধ্যে তার দেখতে কেমন হবে, তারপরে হচ্ছে তোমার তার ফিজিক্স কেমন হবে, তার ফিজিক্যাল গঠন কেমন হবে, সাকসেস কতটা পাবে, ওভারঅল জিনিসটা আমরা লগ্ন থেকে দেখতে পারি। দ্বিতীয় স্থান থেকে, সেকেন্ড হাউস থেকে আমরা কি দেখি, তার মধ্যে প্রপার্টি কীরকম সে করতে পারবে, তার মধ্যে অর্থ কীরকম থাকবে, সে কতটা স্টাবলিশ হতে পারবে। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে দ্বিতীয় স্থান থেকে আমরা সমস্ত কিছু, তার ফিনান্সিয়াল যে সিস্টেম, আর্থিক অবস্থা, সেটা আমরা জানতে পারি। তৃতীয় হাউস থেকে, থার্ড হাউস থেকে আমরা কমিউনিকেশান যে স্কিল হয়, কমিউনিকেশান স্কিল কেমন হবে সেটা সম্বন্ধে আমরা জানতে পারবো। তার যোগাযোগ ব্যবস্থা কেমন হবে, হ্যাঁ, তার তার বিভিন্ন জিনিসপত্র কেমন সে করতে পারবে, কেমন সে অ্যাপ্লাই করতে পারবে, সেগুলো সম্বন্ধে জানতে পারবো। ফোর্থ হাউস থেকে আমরা জানতে পারবো বাড়ি, গৃহ, বাড়ি কেমন হবে, হ্যাঁ, সে অ্যাসেট কতটা কি বানাতে পারবে, বাচ্চাবেলাকার ছোটোবেলাকার বন্ধুত্ব কেমন হবে, সার্কেল কেমন হবে, তারপরে হচ্ছে তোমার মায়ের জায়গাটা কেমন হবে, মাতৃস্থান কেমন হবে, এটাই ফোর্থ হাউস থেকে আমরা জানতে পারি। যেমন ফিফথ হাউস থেকে আমরা কি জানতে পারি? ফিফথ হাউস থেকে হচ্ছে বেবি কেমন হবে, বাচ্চা কেমন হবে। ফিফথ হাউস থেকে আমরা জানতে পারি সাকসেস কেমন হবে লাইফে। ফিফথ হাউস থেকে আমরা জানতে পারি টাকা পয়সা কেমন হবে। ফিফথ হাউস থেকে আমরা জানতে পারি প্রেম কেমন হবে, এটাই ব্যাপার। সিক্সথ হাউস থেকে যেমন আমরা জানতে পারি যে কতটা স্ট্রেংথ, কতটা শরীর কতটা ভালো যাবে, শরীর কতটা অ্যাক্টিভ থাকবে, শত্রু জায়গাগুলো কেমন কি সে দমন করতে পারবে, হ্যাঁ, কীরকম কী তার হেলথ কেমন যাবে, এরকম সিক্সথ হাউস থেকে আমরা জানতে পারি। সপ্তম হাউস থেকে আমরা বন্ধুবান্ধব, লাইফ পার্টনার, ব্যবসা বাণিজ্য এবং সে শেয়ারে ব্যবসা করলে কতটা কী সাকসেস দেবে সেটা আমরা সেভেন্থ হাউস থেকে জানতে পারি। এইটথ হাউস থেকে আমরা বাধা বিপত্তি, আকস্মিক দুর্ঘটনা, এই ব্যাপারগুলো নিয়ে অনেকটা জানতে পারি। নাইন্থ হাউস থেকে আমাদের বাবার জায়গা কতটা স্ট্রং হবে, ভাগ্য কতটা স্ট্রং হবে, সে হায়ার স্টাডি করলে সেটা কতটা সাকসেস হবে, সেগুলো জানতে পারি। টেন্থ হাউস থেকে আমরা যেমন কর্ম, সে কী নিয়ে এগোলে খুব ভালো সাকসেস পাবে, ভালো অ্যাচিভ করতে পারবে, সেগুলো আমরা জানতে পারি। ইলেভেন্থ হাউস থেকে সাকসেস কেমন হবে, টাকা পয়সা কেমন ইনকাম করবে, ওভারঅল একটা জানা যায়। এবং টুয়েলভ হাউস থেকে আমরা জানতে পারি স্পিরিচুয়াল ব্যাপার, যেটা স্পিরিচুয়াল সে কতটা অ্যাক্টিভ হবে এবং তার শয্যার সুখ কতটা কী হবে, সেটা পুরোপুরি টুয়েলভ হাউস দেখে। এবং টুয়েলভ হাউস থেকে আমরা দেখতে পারি তার বিদেশ যাত্রা আছে কি না, এই সমস্ত কিছু টুয়েলভ হাউস থেকে দেখে। আমরা লগ্নপতি থেকে যেমন ওভারঅল দেখতে পাই, লগ্নপতি যদি ষষ্ঠপতি অষ্টমপতি কানেক্ট করে, অনেক ক্ষেত্রে লগ্নপতি উইক হয়ে যায়। যে কোনো গ্রহ যদি সক্ষেত্রে নিজের ঘরে তুঙ্গ অবস্থায় থাকে তাহলে খুব পজিটিভ বেনিফিট দেয়। সকল ভক্তদের উদ্দেশ্যে বলবো যে বিশেষ বিশেষ যে সমস্ত যার যার যে প্ল্যানেট খারাপ আছে, সেই প্ল্যানেটগুলোর যে অধিষ্ঠাত্রী দেবী আছে তাদের পুজো করুক, হ্যাঁ, সেই মন্ত্র উচ্চারণ পাঠ করুক, তাহলে অনেকটা পজিটিভ হবে। যেমন কারোর যদি মঙ্গল খারাপ থাকে তাহলে অ্যাটলিস্ট সে মঙ্গলবার দিন স্নান করে উঠে একটু হনুমান চল্লিশা পাঠ করুক। হ্যাঁ, কারোর যদি স্যাটার্ন খুব ডাউন ডাউন মানে খারাপ থাকে তাহলে সে বয়স্ক মানুষ বা যে গরিব দুঃখী আছে তাদের একটু দান ধ্যান করুক। হ্যাঁ, প্রত্যেকটা প্ল্যানেট যেমন রবি যদি কারোর ডান থাকে সে প্রত্যেক দিন স্নান করে উঠে পূর্ব দিকে তাকিয়ে সূর্য প্রণাম করুক। যে কারুর ধরো দশমে রাহু তুঙ্গ অবস্থায় থাকে এবং একাদশে যদি রাহু দিয়ে দেয়, সেক্ষেত্রে কী হয়, তার ফাটকা ইনকামটা প্রচুর হয়। হ্যাঁ, সে লটারিতে দেখো অনেক সময় টাকা পয়সা পেয়ে যায় অনেকে, অনেকে পাচ্ছে 20 লাখ, 25 লাখ, 1 কোটি, 2 কোটি জিতে গেল। কী করে পাচ্ছে? তার দশমে হয়তো রাহু খুব তুঙ্গ অবস্থায় আছে, আর নবতারা চককে সেই রাহু মিত্র, অতিমিত্র বা সম্পদে বসে আছে, তাহলে রাহু যদি খুব পজিটিভ হয় তাহলে তাকে ওই হঠাৎ করে নিচু থেকে একটা খুব ভালো স্পেস পাইয়ে দেয়, মানে ভালো একটা জায়গা পাইয়ে দেয়। ভেনাসের কথা বলি, ভেনাস যদি কারুর লগ্নে থাকে, এবার কোন হাউসে থাকবে সেটা একটা ব্যাপার। যদি সক্ষেত্রে ভেনাস থাকে তাহলে সব কিছু জিনিসে খুব সুন্দরভাবে সে প্রেজেন্ট করবে, সব কিছু জিনিস পরিপাটি করে করবে, তার ক্রিয়েটিভ লেভেল সেন্স খুব ভালো হবে। ভেনাস যদি দ্বাদশে থাকে, যদি স্ট্রং অবস্থা থাকে, তার সহ্য সুখটা ভালো হবে, মানে রিলেশনটা ভালো হবে। স্যাটার্ন যখন আমাদের কিছু দেয় তখন কিন্তু দীর্ঘস্থায়ীভাবে অনেক স্ট্রাগল করিয়ে দেয়, সেই অর্থ কিন্তু থাকে। কিন্তু রাহু যখন কোনো অর্থ আমাদের দেয় সেটা কিন্তু অনেক ক্ষেত্রে পেরিয়ে যাওয়ার ব্যাপার থাকে, মানে স্টে করে না। যদি মার্কারি খুব স্ট্রং হয় চার্টেতে, যদি সেটা 10th বা 11th হাউসে কানেক্ট করে, সে ভালো অ্যাডভোকেট হতে পারে, সে ভালো তোমার মার্কেটিং স্কিল তার খুব ভালো হয়, সে ভালো marketing skill, marketing related job করতে পারে, সে ভালো সাংবাদিক হতে পারে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো দেখতে হবে যে চার্টে যদি কার বুধ কেমন আছে। বুধ যদি খুব স্ট্রং হয়, খুব ভালো নিজের স্বক্ষেত্রে বা নিজের স্থানে বসে থাকে, সেটা যদি 10th বা 11th হাউসকে কানেক্ট করে তাহলে সে ভালো জার্নালিজম নিয়ে তার এগোনো বা হচ্ছে অ্যাডভোকেট লাইন নিয়ে এগোনো হোক, বা হচ্ছে শেয়ার বাজার নিয়ে সে অনেকটা এগোতে পারে, এই সমস্ত দিকগুলো তার ভালো হয়। যদি চার্টের তোমার চন্দ্র খুব স্ট্রং হয়, মানে ধরো 10th বা 11th হাউসে কানেক্ট করে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে যেমন অনেকে বলে নার্সিং লাইন নিয়ে এগোবে, নার্সিং লাইনের ক্ষেত্রে চন্দ্রটা খুব দেখা হয়। চন্দ্র যদি 10th বা 11th হাউসে হয় তার মধ্যে দয়া মায়া ব্যাপারটা খুব ভালো থাকবে এবং সে রুগীদের সেবা করতে পারবে। এই ব্যাপারটা ক্ষেত্রে দেখতে হয়। কেউ ধরো ডিফেন্স লাইনে যাবে, হ্যাঁ, ডিফেন্স লাইনে যাওয়ার ক্ষেত্রে পুলিশ বা আর্মিতে জয়েন করবে, সেক্ষেত্রে দেখতে হবে তার মঙ্গলটা কেমন হবে। তার মঙ্গল যদি খুব স্ট্রং হয় সে কিন্তু ইজিলি এই লাইনগুলো হ্যান্ডেল, মানে এই দিকে এগোতে পারবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।